একটু পিছিয়ে চো না, একটু পিছিয়ে চো, একটু পিছিয়ে চো দাদা, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, সব এই পিছিয়ে দিন। বাহ, দাঁড়া, এই পড়ে যাস না, পড়ে যাস না। ওরে পেছন। দাদা, বলছি কেষ্টদা কি আসবে না? হুম, হবে হবে। সামনে এই ক্যামেরাটা নিয়ে পেছনে যা না, সামনে কেন মুখে মুখ ঢুকে যা মুখটা। তোমরা পিছিয়ে যাও, আমি পিছিয়ে যাবো। আবির বুঝলো না ক্যামেরাটা জুমটা কেন? বাবুদা।
সুব্রত, একটু ভাতটা বেশি নেবে।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।